এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
লেভেলের কাজ করেছে।
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম।
তো সেও 7 মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল, হ্যাঁ হ্যাঁ,
ও না, ও কার কার নাম দিয়েছিল? লিখছে তো 7-8 মাস আগের ঘটনা, 1 বছর আগে।
হুম
7-8 মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছে, শুধু
সেটাই। হুম।
হুম।
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলেছি 7-8 মাস করবে, ঠিক আছে।
আর তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
না, সেটা তো করতেই হয়েছে, তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
আমি শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
আর শুভঙ্করকে শুভেন্দু
না, এই জবা কার কার নাম দিয়েছিল বা কার কার নাম দিতে বলো?
ও শাহজাহানের নাম উত্তম সরকার এবং শিবু হালদার।
ভালো,
তিন মাথায় কেই কাজ।
খুব ভালো দাদা, এটা পলিটিক্স, মানে যে কোনো উপায় জিততে হবে।
এনাকে চিনতে পারছেন? হ্যাঁ, ইনি হচ্ছেন গঙ্গাধর কয়াল, বিজেপির সন্দেশখালী 2 নম্বর মণ্ডল সভাপতি। এনার স্ট্রিং অপারেশনের একটি ভিডিও রাজ্যের রাজনীতি তোলপাড় হয়ে গেছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি khobar48ghanta channel. এই গঙ্গাধর কয়াল শুক্রবার দিন কলকাতা হাইকোর্টের একটি মামলা করেছে। স্টিং অপারেশনের যে ভিডিওটা ছিল সেইটি ফেক ভিডিও, সেই জন্যে কলকাতা হাইকোর্টে তিনি এটা নিয়ে একটা মামলা করেছে। খবর 48 ঘন্টার পক্ষ থেকে আবার বলা হচ্ছে, এই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি khobar48ghanta channel. এই সম্বন্ধে শুক্রবার বিকেলে যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ বারুইপুর রাজপথে একটি মহিলা তৃণমূল কংগ্রেসের মহা মিছিলে অংশগ্রহণ করেছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয় যে সন্দেশখালী বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল নামে যে স্টিং অপারেশনের ভিডিও বেরিয়েছে সেটি নাকি ফেক, সেই সম্বন্ধে তিনি হাইকোর্টে একটি মামলা করেছে। সাংবাদিকরা এই কথা শুনে সায়নী ঘোষ বলেন, বেলুন ফুটো হয়ে গেছে, মানুষ বুঝে গেছে, হাইকোর্টে যাক, সুপ্রিম কোর্টে যাক, যেখানে ইচ্ছে যাক, মানুষের আদালতে মানুষই শেষ কথা বলবে। তিনি এই সম্বন্ধে ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। সন্দেশখালী গঙ্গারাম কয়াল ও হাইকোর্টে গেছে, মামলা করেছে, ভিডিওটা ফেক, কি বলবে?
বেলুন ফুটো হয়ে গেছে, যাই করে নিন, মানুষের যা বোঝার বুঝে গেছে। চক্রান্ত যেটা ছিল সেটা বাইরে বেরিয়ে এসেছে। এবার উনি হাইকোর্ট যান, সুপ্রিম কোর্ট যান, মানুষের আদালতে মানুষ শেষ কথা।